অতি এতে বিলম্ব না 해서গুলোকে প্রস্তাব করুন কুরআন শুননা বিলেদে আর যত বিষয় আছে কোন দরে কুরআন শুননা বিলেদে আঞ্জুনি আপনি প্রসাদ মানতোন করার চেষ্টা করেন বাংলাদেশে তৌহিদি জনতা আলেম ওলামা কেহ না কোন দিন

কখনো মানবে না মানবে না ভারতবর্ষে মুসলমানদের ওর নির্যাতন বন্ধ করতে হবে নির্বাচন করতে হবে বর্ডারের যে উত্তেজনা সেটা বন্ধ

এই বিচার কার্যের অদৃশ্যমান হল এটা এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব বেসামরিক কারণ কারে বিচার কার্য দৃশ্যমান করতে হবে সহযোগিতা করছি সহযোগিতা করব যদি না মানে ওলামারা ধরনের সহযোগিতা করবে না যে দাবিগুলো আমরা করছি দেশের জন্য ইসলামের জন্য তো একটা দাবি যদি সরকার অন্তর্বর্তীকালীন সরকার না মানার চেষ্টা করে

Bu diyeceğim, şey asla soktu ki, abni eşim usta ay, bu an büyüdü, abis büyüdü, ay, vay bu evde, eğer basmadan bozuk, niye evde kavuşak oldun da? Selamun aleyküm, rahmetullahi ve berekatuhu. Ama yanılıyor, sağ olun arkadaşlar. Yoksa yine